নমস্কার বন্ধুরা, রাধে কৃষ্ণ। আজকে এসে গেছি Debasri's diary তে আর একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটি হবে ডিম দিয়ে। তার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এবার আগের থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো এক এক করে ছেড়ে একটু নাড়িয়ে হালকা লাল করে ভেজে নিলাম। ডিমগুলো কড়ার থেকে নামিয়ে এবার আগের থেকে সিদ্ধ করে রাখা আলু পিস পিস করে কেটে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু আমি লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে আমি সবসময় দেখাতে থাকি যে সমস্ত জিনিস আমাদের ঘরে আমরা সবসময় থাকে তার মধ্যে দিয়ে একটু সুস্বাদু রেসিপি কী করে অল্প সময়ে অল্প খরচে আপনারা করতে পারবেন, যেটা শরীরের পক্ষেও ভালো হবে। এবার ব্যবহৃত মশলাগুলো যেমন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা, টমেটো আর খানিকটা ধনে পাতা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার ফোড়নে দেব সামান্য একটু জিরে, অর্ধেকটা পেঁয়াজ কুচি, একটু দারচিনি, দুটো তেজপাতা ও কাঁচা লঙ্কা। ফোড়নটা সামান্য ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটি এবং 2 চামচ হলুদ। সামান্য একটু লবণ দিলাম স্বাদ মতন। মশলাটি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভাজতে হবে যতক্ষণ না উপর থেকে হালকা তেল ছেড়ে দেয়। এবার আমি মিক্সি ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম ও আলুগুলো উপর থেকে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আমার আজকের রেসিপিটি রেডি। কড়াইয়ের থেকে নামিয়ে নিলাম। খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই খাবেন আর আমাকে কমেন্টস করতে ভুলবেন না।